নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। একদম বিদ্যাধরী নদীর মাঝখানে আমরা এখন রয়েছি, বসি দিয়ে মাছ ধরতে এসেছি। মাছ পড়ছে খুব ভালো, তো সঙ্গে থাকুন, মনে হচ্ছে আজও মাছ ভালো হবে। বসি পড়লো, বসি ফেলা শুরু আমাদের। এই এদিকে পুরো একদম আর কুলটুল দেখা যাচ্ছে না, তো এতক্ষণ কিছুই দেখানো যায়নি কারণ দুজনে ওই দাঁড় মেরে মেরে আসছিলাম। এইদিকে হচ্ছে জঙ্গল, আমরা এই দিক যাব বসি ফেলে। হ্যাঁ, সামনে আর একটা শোল রয়েছে এখানে,
হ্যাঁ, তাহলে এইখান থেকে মারি ওই ওই গেছে।
এইটুকানি
হ্যাঁ, 100 মতো ছোট, ওটা কচি রে।
একশো কারে সোজা মারা, একদম সোজা মারা সিগাল।
হুম হুম
শেষ বসি ফেলা।
আমার চুষে ওই মাথা মারিস, তা অনেকক্ষণ উঠেছে।
আজকে চারিদিকে একদম ধোঁয়াশে অবস্থা পুরো। আগের দিন শালিক দেখা দিয়ে মাছ হয়েছিল ভালো, তাই না? চলো দেখি ওইখানে শালিক দেখা যাচ্ছে।
আয় আয় আয়, ভাত দেবো,
এই তো এখানে বসে রয়েছে।
চলে আয়।
এ কি ছোট নাকি?
হ্যাঁ ছোট ভাই, গায়ে মানে ইয়ে
কাদা লেগেছে এর গায়ে।
কাদা না, ওগুলো সাদা লোম।
তা কি বলো?
হ্যাঁ, আর ও জলে পুরোলেন না। আয় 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 আয়, চলে
আয় আয় আয়,
আয় আয় আয়, সে জলে পুড়েছে রে।
এই
কোন দিকে?
তোলো, এইদিকে এদিকে তোলো তোলো, নৌকোর উপর তোলো।
আয় নেতড়ে পেতড়ে গেল রে, ভয় লাগছে, কামড়াচ্ছে।
উঠতে
ও
ও ভাবছে তুমি ওর ক্ষতি করবা।
চ্যান করে দেবো ভালো করে কাদা গায়ে।
কাদা, তাহলে উঠতে পারছে না ওর জন্য বোধ হয়।
হ্যাঁ,
এ মা, গায়ে কাদা।
এ দাঁড়াও, এ কাদা সাদা লেগে সব কি অবস্থা, এই কাকের অবস্থা দেখেছো?
এই এরা এসছে আমাদের অ্যাটাক করতে, কিন্তু
এ লেজে কাদা পুরো একদম জাম হয়ে গেছে।
ওর ঠোঁটটা কেমন দেখো তো,
এ এ কাদায় পুরো পুরো তো ওর এই এটা সব মানে আটকে গেছে পুরো।
উঠতে পারছে না আর। ছোট পাখি মনে হয় এমনি, আর এই কাদা লেগেছে তো ভার হয়ে গেছে ডানা।
এ ঠোঁট কাটে গেছে তো, এই না ঠোঁট একটা ভেঙে গেছে জানি না।
তো খাবে কি করে তাহলে?
না, ভালো করে স্নান টান করে দাও।
পাখনা পুরো আটকে গেছে দেখো।
কাদা একদম ইয়ে হয়ে গেছে, লেজের পাখনাগুলো না পুরো কাদা ধরে গেছে।
দাঁড়া, ওই জন্যই ও উঠতে পারছে না তো, পাখনা খেলাচ্ছে না তো, এই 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 জন্যই ও উঠতে পারছে না।
করঙ্গলি,
ঠোঁট ভাঙা দেখেছ?
হ্যাঁ একটা ঠোঁট কিরম ভাঙা। বসা দাও এখানে, বসা দাও।
তুই বস
এ তুই থাম, তোর কোনো অসুবিধা নেই।
বস, ভয় পাচ্ছে খুব জোর।
হ্যাঁ ভাবছি এই বোধহয় গেলাম শেষ হয়ে।
চল ভাত খাবি চল।
এই তো এই তো এই তো গাটা ঝাড়িয়ে নিলে এবার।
ও খানিকক্ষণ খানিকক্ষণ ভয় পাবে, তারপরে দেখো একদম পুরো চুপ হয়ে যাবে।
হ্যাঁ
এই বাড়ি যাবি? চল বাড়ি যাবি তো চল, বাড়ি নিয়ে যাবি চল।
কটা ভাত পালি বোধহয় সুবিধা হতো। না বাড়ি না যাবে না, জঙ্গলের পাখি জঙ্গলেই ছেড়ে দেওয়া। ভাত কটা দিতে যাচ্ছে, ভাত দাও।
ওইখানে খাইয়ে তারপরে দেখি এর গা না শুকিয়ে ছাড়লে তো এ মরে যাবে জলে পড়ে।
হ্যাঁ ওর উঠতে পারবে না, সেটাই তো।
ওই পারে তুলে দেবো ওখানে, গা শুকিয়ে যাক নৌকে।
থাক, মানে নৌকো যতক্ষণ থাকে থাক,
কাঁপছে দেখেছো?
ও যদি উড়ে যায় তো যাবে, নাহলে বসে থাক নৌকা,
হ্যাঁ, নাহলে ওই পারে গিয়ে চলে যাবে। ও গা শুকিয়ে গেলে উড়ে যাবে।
গা শুকলে উঠতে পারবে।
আপ দিচ্ছে তোকে।
বসি তো ফেলা শেষ, এবার খাওয়া দাওয়া সারতে হবে। সকালে খাওয়া এখন 1:30টার সময় খেতে হবে। তো সঙ্গে থাকুন, মোটামুটি খেয়েই আমরা যাবো বসি টানতে।
আচ্ছা দেখি কটা রেখে দেখি খাই কিনা নাকি।
কি বলে কি? হ্যাঁ দাও, ওরে ওরে ভাত দাও। আচ্ছা শালিকটাকে এবার একটু খেতে দেওয়া হবে। ওই যে বসে আছে এখনো, দিয়ে আসো, দেখো খাই কিনা।
ঠিক আছে রাখো। না
ওইখানে দিয়ে চলে আসো, চলে আসো, চলে আসো, আরো দূরে চলে যাবে ও। এসে খেয়ে নে, খেয়ে নে, বেশি কায়দা না করে, কারণ ও খেতেও পারবে না। ওরে তরকারি দেবো না, শুধু ভাত দিছো?
তরকারি খাবে না।
তরকারি কি হলো, আটকে গেল কি করে?
কিসের তরকারি? কচু নাকি?
আলু, কচু, এই কচু মাছ।
নাও সেরে নাও।
খাচ্ছে না, এই তো খাচ্ছে না।
হ্যাঁ খাচ্ছে না, কিন্তু ও খেতে পারে, দেখা যাক। ও তাকাচ্ছে মাঝে মাঝে ওইদিকে, নাকি ও ভাত খেতে হয় ও জানে না, তাও হতে পারে, জঙ্গলের পাখি তো। ওই দেখো ভাতের দিকে তাকাচ্ছে কিন্তু ভরসা পাচ্ছে না।
হুম, খুব জোর খেতে লেগেছে, খুব জোর খেতে লেগেছে, অনেকদিন খায় না।
বাহ, হ্যাঁ কপ কপ করে খাচ্ছে দেখো একভাবে, কিন্তু ওর খাওয়ায় ওই তো মানে ওর ঠোঁটটা কি করে বলো তো, বেশি ঢুকিয়ে নেয়।
না, এরকম আড় করে দেয়, আড়।
হ্যাঁ আড় করে নেয়।
ও জানে যে ওর কি সমস্যা হয়,
ঠোঁটের অবশ্যই অশুভ, ঠোঁট ভাঙা,
বুঝলে?
খাওয়ায় ওর সমস্যা খুব।
ও জানে, এমনি ও সোজা মারে অন্য অন্য পাখি, কিন্তু ও আড়ে মারে।
আর কাছে খাচ্ছে, যাক অন্তত খাচ্ছে এই ভালো। খাও বাহ, ভয়ও পাচ্ছে বুঝলে।
ভয় করে।
হয়ে গেল। আচ্ছা অপেক্ষা শেষ, আমরা যাচ্ছি বসি টানতে। বেলা দুটোরও বেশি বেজে গেছে। সঙ্গে থাকুন, মনে হচ্ছে মাছ তো ভালো হবে আজকেও। বসি টানা শুরু। তো আমরা আস্তে আস্তে এবার সবাই বেরোবে। ওই যে একজন বেরিয়েছে, ওই দিক দিয়ে আর একজন বেরোচ্ছে, এখানে সেখানে সবাই আছে। উঠে গেল। এখন মাছ ভালো উঠলে হয়। মাছের দেখা, প্রথম মাছ কিন্তু আজকে তো সেই ট্যাংরা না, প্রথমেই ভোলা উঠলো। ট্যাংরা কি বিদায় নিল নাকি? কোটে ভোলা আছে? হ্যাঁ হ্যাঁ আছে। আচ্ছা টানছে টানছে জোরে জোরে জোরে। ঘাগরা দেখা পেলাম অনেকক্ষণ পরে। কিন্তু আজকে কেমন মাছের ভাব কিরম মনে হচ্ছে ভালো বুঝতে পারছি না তো। জেলিফিশ সবারই কোটে ভোলা উঠছে। কোটে ভোলা ওটা মানে ট্যাংরা চাবি যাওয়া, কিন্তু আমাদের মনে হয় ট্যাংরা পড়বে। হ্যাঁ এসে গেছে কাঁকড়া।
কি হলো ব্যাপারটা? ঘুষুম করে উঠলো। কিন্তু আজকে সাইজ কি হচ্ছে?
ওই চরের মাথার দিকে যদি মারতাম, ওই ধারে বলছিলাম না, ওই ধারে মারলে হয়তো দুশো হতো।
হ্যাঁ,
ভাব মনে হচ্ছে ওই দিকে চাইতে গেছে।
এটা তেড়ে মেড়ে তোলো না।
না না দিলে আর কি
মাছ, ছোট ছোট মাছ, গাগরা, বড় মাছ, বড় মাছ দরকার এবার। গাগরা কেমন যেন সাইজও পাল্টে গেছে। হ্যাঁ,
কুচো মুচো
সেই বড় বড় মাছ উঠছিল সেগুলো গেল কোথায়? আর একটা দু পাট ছিল বসি, এক পাট প্রায় শেষ উঠতে গেছে, আর এক পাট আছে। এ পাটে তো ভালো হলো না, দেখা যাক ও পাটে কি হয়, সঙ্গে থাকুন। বাহ, এই হচ্ছে সেই সাইজ যে মাছের আশায় আমরা এখানে আছি, কিন্তু আজকে খুব একটা কিন্তু উঠলো না। গাগরা পাতলা হয়ে গেছে একদম, বুঝলে? মাছ আছে, উঠবে।
চলো দেখছে সেই।
না, আজকে শালিক এসে কাজ হয়নি না? ও হ্যাঁ, সে বলা হয়নি, শালিকটা হঠাৎ উড়ে চলে গেল। খাওয়া দাওয়া করে গাটা শুকিয়ে সুস্থ হয়ে উড়ে গেল। এই উঠে এলো।
এই ধারেগুলো একটু সাইজের আছে, কুচো দিচ্ছে বলো, আবার আছে।
এটা তো একটু একটু নিচে আছে না? এখানে তো মোটামুটি দেখা যাচ্ছে। আচ্ছা, আর একটা এসে গেছে। কালকে এত মাছ পড়েছে, কিছু তো পড়তেই হয়, তা নাহলে কি করে হবে? আছে না? বাহ, এখানে মোটামুটি পড়ছে।
তোমার একটা
আসতে না বড়,
না বেশি
আজকে সাইজ তো তত আর ভালো হচ্ছে না। হ্যাঁ চরগদা নাকি?
সর্বদা।
সে কি কথা, চরগদা পড়ে?
আবার পুরো ভুসো হয়ে গেছে পুরো, দেখো।
হ্যাঁ কি ভূতের মতো তো পুরো। এ মাছের তো দেখা পাচ্ছি নে কদিন। এ দেখিস, এই একটু চাপি যায় এরা এসে গেছে।
হুম,
আমরা সাধারণত বেশি যে মাছটা সারা বছর ধরি সে হচ্ছে এই চরগদা মাছ, কালোটা। আর এগুলো হচ্ছে গাগরা ট্যাংরা। এই সময় এই গাগরা ট্যাংরাই পড়ছে বেশি।
কটা?
5-6 কিলো হবে, 7-8টা নাকি কি বলো? এসে গেছে। Wow, what a size! আজকে মাছের সাইজ আর সেরকম নেই। ডুবিনি। জেলিফিশ প্রচুর আছে, এরকম ভেসে ভেসে যাচ্ছে জল দিয়ে, তো কাছাকাছি সবসময় পাওয়া যাচ্ছে না। হ্যাঁ এই তো উঠতে হবে লাইন সহকারে। মাছ আবারও উঠবে। হ্যাঁ দড়ি নড়ছে, বড় না, একটু বড় উঠবে তা না, সে বড় মাছগুলো নেমে গেছে বুঝলে, বড়গুলো নেই আর।
হুম,
আবার সামনে কোনো হয়তো পাওয়া যাবে।
এখন গুণ যদি বাড়ে অবশ্যই আসবে।
ওয়াও, আরও একটা। ও মোটে ধরতে দেবে না। আরেকটা, বাহ একটু সাইজ ভালো আছে।
কখন কোন খোপে মাছ হচ্ছে।
ও জেলিফিশ আর একটা যাচ্ছে এখান দিয়ে।
একটু বড়টা উঠলে তো কাজ হতো। এই কিটা, এই দেখো ভোলা মাছ, এইখানে এসে গেছে আর একটা। পুরো ব্যাঙের মতো ডাকছে না, বর্ষাকালে যেমন ডাকে ব্যাঙ, এদের ডাক ব্যাঙের ডাকের সঙ্গে মিল আছে। হ্যাঁ মাছ রয়েছে। এ সবগুলো নিয়ে ডাক আবার এক সুর না, এর আবার ভয়েস আলাদা।
আবার কোন চাঁদ?
এই সে বড়, এটা মাঝে মাঝে আসে। এই যা শেষ, উঠে গেল বসি। মাছ তো আজকে ভালো হলো না, এখানে ওই 3-4 কিলো মাছ, জলের মাছ বলা যায় না আসলে, মরানি পড়ে যাচ্ছে, মাছ নেমে যাচ্ছে আবার। তো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।